আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার মাঝে কিছু কথা তুলে ধরবো, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে দেখে নেবেন। কথাগুলো শুনলে আপনাদের লাভ হবে, না শুনলেও আপনাদের লাভ হবে না, এটা 100% গ্যারান্টি। আজকের কথা হচ্ছে, আমরা তো ওজন বুঝি না, মনে যা চায় তাই করি, কোনো ওজন ছাড়া। আমি খেতে পারবো 1 কেজি, আমি যদি 1.5 কেজি ওজনের কিছু খাই এলাই, তাহলে আমি এটা লোড নিতে পারবো না। তো আমি যখন 1.5 কেজি ওজন বেশি কিছু খেয়ে ফেলাই, তাহলে তো আমার অবস্থা খুবই টাইট। তো আমি খেতে পারবো 1 কেজি, আমি 1.5 কেজি ওজন খেলে তো আমার অবশ্যই টাইট হওয়ার কথাই। তাহলে আমি খেতে পারবো 1 কেজি, আমি 1 কেজি খাবো না, আমি আধা কেজি খাই বা 700 গ্রাম খাই, কিছুটা খালি রাখি। খালি রাখলে কেমন আমার শরীরে অনেক ভালো লাগবে, শান্তি লাগবে। তেমনি আপনারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে এত লাফালাফি করেন, এত নাচানাচি করেন, কোনো লাভ হবে না। আপনাকে বলে দেয় না যে আপনি সারাদিন লাফান, সারাদিন নাচেন, নাচলে আপনি অনেক কিছু পাইবেন, অনেক কিছু নিয়ে যেতে পারবেন। আপনারা ফেসবুকে নিয়মিত কাজ করেন, নিয়মিত অ্যাক্টিভ থাকেন, নিয়মিত কাজ করে যান। কিন্তু সারাদিন যখন তখন উড়োদুরা কাজ করবেন, কোনো কাজে কোনো মূল্য পাবেন না। গাধার মতন কাজ করবেন, কাজের কোনো মূল্য পাবেন না। কাজের একটা কৌশল আছে, সিস্টেম আছে। যেমন মাঠে যারা কাজ করে, দোকানে হালে, যে কোনো কাজে কাজের সিস্টেম যদি না বোঝে, ওই কাজ করে কখনো মজা পাওয়া যায় না, এগিয়ে যাওয়া যায় না। এমন কাজের কৌশল সিস্টেম না জানলে কখনো কাজটা এগিয়ে যায় না। আপনাকে কাজকর্ম যদি এগিয়ে নিতে হয়, সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরে কাজ করেন। আজকে একটু করবেন, কালকে একটু করবেন, পরশু একটু করবেন, এইভাবে একটু একটু করে করেন। একদিনে কাজ করে আপনি ড্যাশবোর্ড সবুজ করিয়া নেবেন, এটা ঠিক, এটা হয় না। একদিনে কাজে কখনো ড্যাশবোর্ড সবুজ হয় না। একটু একটু করে পয়েন্ট জমায় তবে আপনার ড্যাশবোর্ডটা সবুজ হয়। আর সবসময় সবুজ থাকে না, মাঝে মাঝে লাল করতে হয়।
সবসময় যদি আপনি সবুজ থাকে, তাহলে আপনি তো হঠাৎ করে ফেটে যাবেন। তার মানে কি, আপনি যদি বেশি বেশি খান, আপনার পেটটা বড় হয়ে যাবে। এমন একদিন আসবে আপনার পেটটা বাস্ট হয়ে গেছে, তখন কি করবেন? আমও গেল, সালাও গেল। কেন? ওই বেশি বেশি খাওয়ার জন্য। এই জন্য আস্তে আস্তে কমায় কমায় খাবেন, কমে কমে টাইম টু টাইম আপনারা ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, কাজ করবেন, ভিডিও আপলোড করবেন, একটু সময় দিবেন, আবার বেড়ে যাবেন। এইভাবে ভিডিও আপলোড করেন, ছবি আপলোড করেন, টেক্সট আপলোড করেন, শুভ শুভ দুপুর, শুভ বিকাল, শুভ রাত, যেটাই আপলোড করেন, একটু সময় দিয়ে আবার বেড়ে যাবেন। তাই আপনারা ধৈর্য হারা হবেন না, সুস্থভাবে সজ্ঞানে আপনারা কাজ করে যান, নিয়মিত অ্যাক্টিভ থাকেন। সারাদিন অ্যাক্টিভ থাকার জন্য ফেসবুক বলেনি, সারাদিন কাজ করার জন্য ফেসবুক বলেনি। ফেসবুকে মানুষের আসার একটা রোজের একটা রোজ আছে, টাইম আছে। হ্যাঁ, ওই টাইমে আপনারা একটু ঢোকেন, একটু সময় দেন, তা চলবে। আপনাকে সারাদিন পড়ে থাকতে জন্য সারাদিন কাজ করতে হবে, ওইরকম বলা হয়নি। আজকে ভিডিওটা সবার জন্য, সবাই একটু দেখে নেবেন, শুনে নেবেন। আসসালামু আলাইকুম।